বৈশাখ মাসের মাহাত্ম্য, এই মাসে কি করবেন কি করবেন না, কোন খাবারগুলো এই বৈশাখ মাসে ভুলেও খেতে নেই, সেই বিষয়ে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে অবশ্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। স্বয়ং ব্রহ্মা বৈশাখ মাসকে সব মাসের সেরা বলে উল্লেখ করেছেন। শাস্ত্রে বলা হয়েছে, বৈশাখের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো সময় নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গোত্রীর মতো কোনো তীর্থস্থান নেই। মনে করা হয় মা যেমন সন্তানের সব মনোবাসনা পূরণ করেন, এই মাসও সেভাবেই সবার মনের ইচ্ছে পূরণ করতে থাকে। 15ই এপ্রিল 2025 থেকে শুরু হয়েছে এই বৈশাখ মাস, চলবে 15ই মে 2025 পর্যন্ত। এই সময়ের সঙ্গে বিশাখা নক্ষত্রের বিশেষ সংযোগ থাকায় এই মাসটি বৈশাখ নামে পরিচিত। এই মাসে গঙ্গা স্নান, অহিংসা পালন, আত্মসংযম রাখা ও দরিদ্র সেবা করা অত্যন্তই জরুরি। তো চলুন এবার আমরা জেনে নিই এই বৈশাখ মাসে কি করবেন। 1. এই মাসে অত্যন্তই গরম পড়ে, তাই এই সময় পথচারীকে জল খাওয়ান। তৃষ্ণার্তকে জল দিলে ঈশ্বরের আশীর্বাদ সর্বদাই লাভ করা যায়। 2. বৈশাখ মাসে ছাতা, পাখা, জুতো এবং চটি দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। 3. বৈশাখ মাসে পশু পাখিকেও জল খাওয়ান। প্রচণ্ড গরমে এই সময় নদী নালার জল শুকিয়ে যায়, তাই জলের অভাবে কষ্ট পায় পশু পাখিরা। 4. শাস্ত্র অনুসারে বৈশাখ মাসে জল দান করলে চারধাম যাত্রা এবং রাজসূয় যজ্ঞ করার সমান পূর্ণ লাভ হয়। 5. বৈশাখ মাসে একাধিক অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন ভগবান বিষ্ণু, তাই এই মাসে ভগবান বিষ্ণুর আরাধনা করলে বিশেষ পূর্ণ ফল লাভ করা যায়। 6. বৈশাখ মাসে জমি বাড়ি কেনা অত্যন্তই শুভ। আর বৈশাখ মাসে কি করবেন না? 1. বৈশাখ মাসে ভুলেও জলের অপচয় করবেন না। এই মাসে জল নষ্ট করলে দেবতারা রুষ্ট হন। 2. বৈশাখ মাসে বেশি তেল মশলা জাতীয় খাবার খাবেন না। প্রচণ্ড গরমে এর ফলে শরীর খারাপ হতে পারে।
3, এই মাসে বেলা পর্যন্ত ঘুমাবেন না। সূর্যোদয়ের আগে বিছানা ছাড়ুন এবং স্নান সেরে দিনের কাজ শুরু করুন। তো সবশেষে এবার আমরা জেনে নেব বৈশাখ মাসে কোন কোন খাবারগুলো ভুলেও খেতে নেই। প্রথমেই হচ্ছে বেগুন। বৈশাখ মাসে বাড়িতে কখনোই বেগুন রান্না করবেন না। বেগুন দিয়ে বানানো যে কোনো সবজি আপনারা এই বৈশাখ মাসে মুখে তুলবেন না। আয়ুর্বেদ শাস্ত্রে বেগুনকে উষ্ণ প্রকৃতির বলা হয়েছে। বেগুন মানুষের শরীরে অতিরিক্ত গরম সৃষ্টি করে। বৈশাখ মাসে বেগুন খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে টাকা খরচা করতে করতে আপনি হাঁপিয়ে যাবেন। তাই বেগুন থেকে সর্বদাই এড়িয়ে চলুন এই মাস। দ্বিতীয় হচ্ছে মেথি শাক। বৈশাখ মাসে মেথি শাক খাওয়া একদমই উচিত নয়, কারণ মেথি শাকে প্রচণ্ড আঁশ এবং তিক্ত উপাদান থাকে। এতে আমাদের শরীরে নানা রকম ক্ষতি হতে পারে, যেমন গ্যাস, বদহজম ইত্যাদি। তাই ভুলেও বৈশাখ মাসে এই মেথি শাক কখনোই খাবেন না। 3 নাম্বার হচ্ছে তেঁতুল। বৈশাখ মাসে তেঁতুল খাওয়া একদমই উচিত নয়। এই পবিত্র বৈশাখ মাসে তেঁতুল এবং তেঁতুলের তৈরি সমস্ত প্রকার খাবার থেকে আপনারা সর্বদাই বিরত থাকুন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।